তোর আর তোর বাপের একই খই খারাপ। আমাকে একটু সাজতে দেখলেই তোদের খালি মনে হয় বিয়ে বাড়ি যাব। শোন, আমি নুনু প্রতাপ সিং এর বউ, কোনো যে সে মানুষের বউ নয়। আর তাছাড়া কোন গ্রামের মেয়ের সঙ্গে প্রেম করেছিস সেটাও তো গিয়ে দেখতে হবে, তাদেরকেও তো দেখাতে হবে আমাদের স্ট্যাটাসটা, নাকি? ওসব কথা ছাড়ো আর আসো, আমি গাড়িতে গিয়ে বসলাম। দাঁড়া বাবা, আমিও যাব তোর সঙ্গে। ও যাচ্ছে যাক, তুমি কোথায় যাবে? তুমি আমার হাতে হাতে হেল্প করো। তুমি আমাকে এই লিপস্টিকটা এগিয়ে দাও, এই চুলের ফুলটা দাও। বাবা, তুমি বরং মায়ের কাজ করো, তাহলে আরো তাড়াতাড়ি হবে। আমি যাই। আমি যে একটা খানদানি মানুষ সেটা আমাকে দেখলে মনেই হয় না। সারা জীবন তোমার গোলামিগিরি করে গেলাম। বেশি কথা বলো না তো, নাও। উফ, কত সময় হয়ে গেল, মা যে এখনো কি করছে।
Oh my god.
আর ভালো লাগছে না, কখন যে যাব, কখন যে আমার ললনাকে দেখব। এই তো বাবা, তুমি এসে গেছো। মা কোথায়? আসছে আসছে, তোর মা আসছে।
No, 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 no.
শোন, তোদের বাপ ছেলে দুজনকেই বলছি, ওখানে গিয়ে আমার উপর একটা কথাও বলবি না, আমার কথাই যেন শেষ কথা হয়। যেমন আজ্ঞা মাতাশ্রী। আমার ঘরে কটা মাথা আছে যে তোমার কথা অমান্য করব?
Why are you running? Why are you running?
এই তো মা, আমরা গ্রামের বাড়ি এসে গেছি, এবার আমাদের নামতে হবে। এ বাবা, এই পরিবেশটা কি খারাপ, চারিদিকে গোবর ঘুটে, কি গন্ধ। এ ম্যা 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 গো, আরে ফাঁসুরে, তুই এ কি কাজ করলি? ও মা, ময়ে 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 ময়ে, তুমি এমন একটা ভাব করছো যেন তুমি একেবারে রাজপ্রাসাদের রানী ছিলে। বাবা মার কথা অমান্য করবো না বলেই তোমার মতো একটা ভিখিরিকে বিয়ে করতে হয়েছে। আর তাছাড়া দুদিনের যোগী ভাতকে বলে অন্ন। এই শোনো, এসব কথা যদি ঘুণে করো মেয়ের বাড়ির লোক টের পায় না, তোমার ওই বেল আমি ফাটিয়ে রেখে দেবো বলে দিলাম। না, অনেক কথা হয়েছে, এবার নামো দেখি।
They ask you how you are, you just have to say that you're
এ দেখো, বাড়ির সামনে একটা বড় গাড়ি দাঁড়িয়েছে, মনে হয় অতি করেই ললনা শ্বশুর শাশুড়ি এসেছে, বুঝলা? হ্যাঁ, তুমি এক কাজ করো গে, চাটাগুলো বসকে দাও আর মিষ্টি টিষ্টিগুলো প্লেটে সাজিয়ে ফেলো। আর ললনারে বলো ভালো করে শাড়ি পরতে। ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। আসুন দাদা, ভিতরে এসে বসুন। ই মা গো, কোথায় গিয়ে বসবো, বাড়ির যা ছিরি। কি আর করবেন দিদি, আমরা গরিব মানুষ, যা আছে তারই মধ্যেই বসেন। এই পাঁচু, এই পাঁচু, ভিতরে আয়, এত লজ্জা পাচ্ছিস কেন? হ্যাঁ বাবা, ভিতরে আসো। নমস্কার আঙ্কেল, কেমন আছেন? তা বাবা ভালোই আছি। আসো ভিতরে এসে বসো। আমি গিয়ে ললনার মাকে ডেকে নিয়ে আসি, রান্নার কাজে ব্যস্ত আছে। কি গো ললনার মা, ছেলে তো একদম হীরের টুকরো গো, এ তো সাক্ষাৎ রাজপুত্তুর। মেয়ে আমাদের তো ভুল কথা বলেনি। আর দিদির গলায় কত গয়না, বাবা দেখে মনে হচ্ছে এরা তো কোটিপতি। মূলো যা, তুমি একটু চুপ করো দেখি, ওরা পাশের ঘরেই আছে, শুনতে পাবে যে। নমস্কার, আপনারা ভালো আছেন তো? আমি ললনার মা। কই কই তোমাদের মেয়েকে নিয়ে আসো, দেখি একটু কই ললনা না ফলনা। ও একটু সাজুগুজু করছে, কি আর সাজবে, ওই তো একটা শাড়ি পরবে আর একটু পাতি লিপস্টিক চুড়ি টিপ, এছাড়া তো কিছু সাজবে না। আর সাজলেও এমন কিছু সুন্দরী হয়ে যাবে না। ডাকুন আপনাদের মেয়েকে দেখি। ঠিক আছে দিদি, ডাকছি। ললনা মা, ভিতরে আয়, আর সাজতে হবে না। বলছি একটু জল মিষ্টির ব্যবস্থা করেছিলাম, একটু ওগুলো খেয়ে নেন, তারপরে মেয়ে দেখবেন।
Oh my god.
কি জল মিষ্টি? নেহাতি আমার ছেলে আপনাদের মেয়েকে ভালোবেসেছে, না হলে এখানে আসতে আমার বয়েই গেছে। জল মিষ্টি দেখাচ্ছে। শুনুন, আমরা যে সে দোকানে জল মিষ্টি খাই না, রাস্তার ধারে দোকানেরগুলো তো একদমই না। আমাদের বাড়িতে গিয়ে দেখবেন কত দামি দামি ব্র্যান্ডের মিষ্টি ফ্রিজে থাকে। সেসব মিষ্টির নামও শোনেননি, চোখেও দেখেননি। এখানে মিষ্টি খেতে আসিনি আর মিষ্টি কথা বলতেও আসিনি। মেয়েকে ডাকুন, তারপরে বিয়ের দিন তারিখ করে আমরা চলে যাব।
Oh my god.
কি গো, একটু এদিকে এসো তো। কি হয়েছে ললনার মা? বলছি মেয়েটা আমাদের সুখী হবে নি তো? ও শাশুড়ির যা কথাবার্তা ছিরি। ওসব নিয়ে তুমি চিন্তা করো না, আসলে ওরা অনেক বড় লোক তো, একটু তো অহংকার থাকবেই।
নমস্কার, আমি ললনা। তোমাকে যেরকম ভেবেছিলুম তুমি সেরকম না, ভালোই তো মিষ্টি দেখতে।
No, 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 no.
তাই জন্যই তো আমার ছেলেকে ফাঁসাতে পেরেছো। মা, তুমি এসব কি বলছো? এই ছেলে, একদম বেশি কথা বলবি না। কি বলেছি ভুলে গেছিস? আচ্ছা ললনা, তুমি কতদূর লেখাপড়া করেছো? আগে আমি এখন ক্লাস 12-এ পড়ি। রান্না বান্না করতে পারো? দাদা, আমাদের মেয়ে বলে বলছি না, আমার মেয়ে সব কাজে এক্সপার্ট। জুতো সেলাই থেকে ঘর নেতা দেয়া পর্যন্ত সব কাজ পারে। ও, তাহলে তো বেশ দারুণ ব্যাপার। বলছি একটু হেঁটে চলে দেখাও দেখি।
হ্যাঁ?
ঠিক আছে। হ্যাঁ, সব ঠিক আছে একদম। আচ্ছা, তাহলে আমরা এখন আসি। বলছি একটু কিছু তো মুখে দিয়ে যেতেন, দিন তো পরেই আছে, তখন নাই এসে খাবো। এখন আমরা আসি। তাড়াতাড়ি চলো চলো, বাবা কি গরম এখানে।
Oh my god.
আসলে এসির তলায় থেকে থেকে একদমই গরম সহ্য করতে পারি না আমি। আসি ললনা, ভালো থেকো।
<laughs> Yeah, boy.
আসি আঙ্কেল আন্টি, চলি তাহলে। হ্যাঁ যাও, সাবধানে যেও বাবা, সাবধানে যেও। শোনো ললনার বাবা, আমার কাছে এই সম্বন্ধটা একদমই ভালো লাগছে না। ছেলের মায়ের অতিরিক্ত অহংকার। মা, তোমরা এভাবে বলো না, পাঁচুর তো কোনো অহংকার নেই, দেখলে তো কেমন করে কথা বললো। হ্যাঁ ছেলে ভালো, কিন্তু তোর শ্বশুর শাশুড়ি বেরিয়ে গেল, একবারও তো বললো না যে আসি। শোনো বাবা, শোনো মা, যাকে নিয়ে সংসার করব সে ভালো হলেই হলো। ওরা থার্ড পার্সন ব্যক্তি, ওদের দিয়ে আমার কোনো কিছু যায় আসে না। তাও কেমন জানি আমার মনে হচ্ছে বিয়ের পরে মেয়েটাকে আমার গরু খাটানি না না খাটায়। একটা জিনিস খেয়াল করেছো, উনি যতই মডার্ন সেজে থাকুক না কেন, ওনার মধ্যে একটা কোনো ব্যাপার আছে।
হ্যাঁ?
না হলে সেকেলে মানুষদের মতো বলে যে একটু হেঁটে চলে দেখাও। যাক যা হওয়ার হয়ে গেছে, ওসব কথা বাদ দাও। আসলে টিভি সিরিয়ালে দেখে হয়তো যে হেঁটে চলে দেখাও তো মা, তাই উনিও একটু ডিনাই করে নিল যে আমাদের মেয়ের কোনো খুঁত আছে কিনা।
<laughs> Yeah, boy.
দেখে শুনে নিয়েছে, ভালোই হয়েছে। পরে তো বলতে পারবে না তোমাদের মেয়ের এই খুঁত আছে ওই খুঁত আছে।
এই ললনা, এই ললনা।
<laughs> Yeah, boy.
এ কি তোরা এখন এই সময় কি করতে এসেছিস এখানে? আসলে কাকিমা, আমরা ললনার বরকে একটুখানি দেখলাম। বাবা, এ তো পুরো সাহেবের বাচ্চা। ললনার সাথে খুব সুন্দর মানাবে কিন্তু কাকি। তোরা বস, তোদের কাকু মিষ্টি এনেছে, খেয়ে দিয়ে যাস কিন্তু। ললনা কি বললো ওরা দেখে? হ্যাঁ হ্যাঁ বল বল, কি বললো? কিছু বলেনি, পরে ফোন করবে বলেছে। তোর কি মনে হয় তোকে ওদের পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে, কিন্তু তোর শাশুড়িকে যেভাবে কাপড় উঁচু করে হাঁটতে দেখলাম, বাবা। হ্যাঁ উনি একটু টেরা প্রকৃতির মানুষ। তোরা বস না, তুই আমাদেরকে ছেড়ে চলে গেলে আমাদের খুব কষ্ট হবে। দূর পাগলি, আমি কি অনেক দূরে চলে যাব? আমি তো আসবো সব সময়, তোদের সঙ্গে দেখা করব। শোন না, তোর পাশের বাড়ি যদি কোনো ছেলে থাকে আমার কথা বলিস, হ্যাঁ? তাহলে আমরা একসাথে অনেক গল্প করতে পারবো, আড্ডা মারবো, একই পাড়ায় থাকতে পারবো, খুব মজা হবে বল না রে। শোন না ললনা, আমার জন্যও দেখিস রে, আমরা একসঙ্গে থাকবো সবাই মিলে। আচ্ছা তোরা দুজন এলি, আমার বাকি সইরা কই? ওরা বাড়িতেই আছে, পরে আসবে, বিকালে যখন আড্ডা দেব তখন ওরা আসবে। এই নে মিষ্টি খা তোরা। মিষ্টি দেখে আমি আর লোভ সামলাতে পারছি না। কাকি তুমি এখানে রেখে যাও। এই নে খেয়ে নিস কিন্তু। বাবা, তোর বাবা কত মিষ্টি এনেছে। তা হ্যাঁ রে, ওরা কি মিষ্টি খায়নি? এত মিষ্টি এখনো রয়েছে। না রে, ওরা কেউ মিষ্টি খায়নি। আসলে আমার শ্বশুর শাশুড়ির দুজনেরই সুগার আছে, ওই জন্য আর মিষ্টি খাইনি। মিষ্টিটা দারুণ খেতে। মিষ্টিটা কার দোকানে রে? কালো কাকুর দোকানের মিষ্টি? হ্যাঁ। এই পুটি ওঠ, চল বাড়ি যাই, না হলে মা আবার বকাবকি করবে। আসি রে ললনা, কি বলে ফোন করে আমাদেরকে জানাস। তোরা আমার ভালো বান্ধবী, তোদেরকে না জানালে আমার কথা হজমই হবে না। আসি রে ললনা, তোর জন্য খুব মন খারাপ করবে। এই পুটি, তুই এখনই কেন কাঁদছিস? ওর কি এক্ষুনি বিয়ে হয়ে যাচ্ছে নাকি? না রে নটি, ওকে কাঁদতে দে, আসলে ও আমাকে ভালোবাসে। ও তোকে একা ভালোবাসে, আমরা বাসি না? তোরা সবাই আমাকে খুব ভালোবাসিস। চল বাড়ি চল। আসলে ওদের সামনে কাঁদলে ওরা আরো বেশি করে কান্না করবে। কষ্ট কি আমারও হচ্ছে না? অনেক কষ্ট হচ্ছে আমার।